হইল হইল হইল।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই বাড়ির পুকুরে মাছ ধরব। আমাদের এই পুকুরে বেশ কয়েকদিন আমরা কিছু জিওল মাছ এবং দুই থেকে তিন কেজি ওজনের শোল মাছ দেখতে পাই, যার জন্য আজকে প্ল্যান করি আমরা সবাই এই পুকুরে জিওল মাছ ধরব। জন্য আমরা মাছ ধরার জন্য পুকুরে চলে আসি। পুকুরে বেশ কিছু মাছ রয়েছে, প্রায় রুই, মিরকা,
আরো দুই তিন ডুব
এই কি মাছ বাজছে?
তারপরে আপনার কই মাছ, শিং মাছ, প্রায় সকল ধরনের মাছই রয়েছে।
না বোয়াল? বিশাল বড় একটি কই মাছ ধরলো। পুকুরের অর্ধেক মাছ তুলে নেওয়া হলো।
আমাদের এই পুকুরের পাশেই রয়েছে একটি সুন্দর ধান ক্ষেত।
ইয়ে ইয়ে ভাই ইয়ে পাওয়া যায় না
ধান ক্ষেতে প্রায় ধান পেকে গেছে, কয়েকদিনের মধ্যেই ধানগুলো কাটা হবে এবং এগুলো নেওয়া হবে। এবং পুকুরের পাশেই বেশ কিছু গ্রীষ্মকালীন ফল আপনারা দেখতে পাচ্ছেন, কাঁঠাল।
মাছ এখানে থাকে না।
নিয়েছিলাম ধরছি কিন্তু আমি দিয়েছি এই করে।
রক্ত পাবো। রয়েছে।
আয় নদী করো মাটিয়া। ও বাবা করে বুঝলি তো
বুঝলেন না? হো হইল হইল হইল।
এই ডুস মাছে বারো
হইল হইল, আমি সাকসেস।
হালা ফালা এনতে যে বারো তোর মতো বোমো মারিয়ে দিত, তাহলে আমি অপূর্ণ হয়ে যেতাম জায়গা বাবারে।
নামি দামি মাছ ধরে লাইলাম, হিং মাছ,
এই মাছ দোষী আমি এর করে
না পুকুরে সব রেকর্ড করা মাছ আজ ধরে গেছে।
শৈল মাছ, পাইকনা মাছ। কি এর ছোট
গ্যাস আছে
ছোট কই মাছ তো আমি একটা ধরছি।
কয় কেজি রাসেল?
সাড়ে তিন কেজি।